সালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ঘোড়াশাল বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে রাবানের গ্রামে। রাবানের গ্রাম দেখতে অনেক সুন্দর শুনেছি, সেখানে কখনো আমার যাওয়া হয় নাই। আজকে যাচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব রাবানে আজকে কি কি আছে, কি কি দেখা যায় এবং গ্রামটা দেখতে কেমন। তো সবাই সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। অসম্ভব সুন্দর, ওয়াও। মানে দিনের বেলা মনে হয় যে কোনো একটা বনের মধ্যে চলে আসছি, এরকম মনে হয়। দেখেন, গ্রামের নাম রাবান। তো যাক, আমি তো এখানে থাকি না, তো শুনেছি যে এই গ্রামটা অনেক সুন্দর, হ্যাঁ, আর ফলে ভরা, হ্যাঁ, ফলের রাজ্য বলা হয় এই গ্রামকে। আম, কাঁঠাল, আরো আমি জানি না, আজকে দেখতে আসছি। কিন্তু দেখেন মানে এত সুন্দর, মানে একটা পার্কে ঢুকলে যেরকম লাগে আর কি। হ্যাঁ, মনে হয় যেন কোনো গ্রামে না কোনো পার্কে আসছি। সবুজ আর সবুজ, ওয়াও, সত্যি অনেক সুন্দর লাগতেছে। এখন তো দুপুরবেলা, প্রচন্ড রোদ, তারপরে এখানে ঢোকার পরে মনে হচ্ছে যে অন্ধকার অন্ধকার। হ্যাঁ, এত পরিমাণ গাছ, তো আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। এদিকে আনারসও চাষ হয় আমি শুনছি। তো যাক, আজকে ঘুরবো আর আপনাদেরকে দেখাবো যে রাবানের গ্রাম কিরকম হয়। আমিও কখনো আসিনি। এটা সম্ভবত মাছের ঘের। এরকম গ্রামে যদি মানে বাড়ি করতে পারতাম আর থাকতে পারতাম, মনে হয় আর কিছু লাগতো না। এত সুন্দর, ওয়াও। মানে আমি তো ভিডিও করতেছি, আমি শুধু ওয়াও ওয়াও বলতেছি, কিন্তু আসলে বিশ্বাস করেন আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এই জন্য আমি এত ওয়াও ওয়াও বলতেছি। আবার আপনারা ভাইবেন না ভাই আপনার কাছে ভালো লাগতেছে, আমাদের কাছে তো ভালো লাগেনি। বিশ্বাস করেন ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে সরু রাস্তা তো, এগুলো রাস্তায় এই যে অটোই চলাচল করে, কিন্তু রাস্তাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, একবারে পিচ ঢালাই করা রাস্তা, অনেক সুন্দর, সত্যি অসাধারণ।
মন চায় সারাটা দিন ঘুরি এরকম জায়গায়। দেখেন যত গরমই হোক না কেন, মানে এই গ্রামে ঢুকলে মনে হবে যে একটা এসি এয়ার কন্ডিশনওয়ালা গ্রামে ঢুকছি। ওয়াও, এটা তো পুরো গার্ডেন। হ্যাঁ, আমার মনে হয় যে এই গ্রাম যদি কোনো টিকিট সিস্টেম করতো তো মানুষ টিকিট কেটে আসতো। আমি তো ভিতরে ঢুকতেছি না, ভিতরে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ জায়গা, অনেক সুন্দর জায়গা, ভিতরে তো ঢুকতেছি না। আর রাস্তার দুই পাশ থেকে এতটা সবুজ, মনে হয় যে গ্রামের ভিতরে ঢুকলে মানে সাইড দিয়ে নেমে গেলে আরো অনেক সবুজ দেখা যাবে। কত সুন্দর গ্রাম, আহারে! বাঁশবাগানটা দেখছেন কত সুন্দর। এটা কি এত শব্দ হয় কেন? ও, এটা সম্ভবত ওই যে চাল, ধান ভেঙে চাল বের করে। এই যে আপনারা একটু দেখেন, রাবান 0 কিলোমিটার। হ্যাঁ, রাবানের বাজার ঘোড়াশাল। তো ঘোড়াশালে আমরা যাব পরে, আগে রাবানের বাজারটা দেখে আসা যাক। এই যে আম কাঁঠাল ফলের বাগান বলা হয়। এটা কি স্কুল না? রাবান উচ্চ বিদ্যালয়। আচ্ছা, বাদাম, এই যে আনারস, এই যে দেখেন, এগুলি হলো স্থানীয়, মানে এখানে চাষ হয়। রাবান উচ্চ বিদ্যালয়, বেশ ভালো গ্রামটা। দেখি সামনে পর্যন্ত যেতে থাকি, আরো কি কি সৌন্দর্য দেখা যায়। তো নেমে হাঁটতে পারলে ভালো লাগতো। হ্যাঁ, এগুলি এই যে আনারস চাষ হয় এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন না মনে হয়, এই যে আনারসের গাছ। তো এই স্থানীয় বাজারে যেগুলো ফল পাওয়া দেখা যাচ্ছে, যে আনারস আর কি জানি কিন্তু আম, সবকিছুই এই এলাকায়। এই যে দেখেন আনারস চাষ। হ্যাঁ, বাড়ির পাশেই লাগাই দিছে আনারসের গাছ হচ্ছে। একটা ব্যাপার মনে হচ্ছে যে এখানে আসলে আপনাদের কি বলে, মানে ফরমালিন মুক্ত ফল ফ্রুটস নিয়ে যাওয়া যাবে। এগুলো তো ফরমালিন হয় না, এলাকার তো। কত সুন্দর একটা রাস্তা, চিকন। এদিকে না যাই, এইদিকেই যাই।
এটা কি রাবান কমিউনিটি ক্লিনিক? ওয়াও, সবকিছুই আছে। এদিকে রাস্তাটা একটু ভাঙা, তো যাই হোক ঘুরে দেখবো আজকে রাবানের বাগান কি আছে কি নাই। এমনিতে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এমনিতে সবুজ গাছগাছালি তো আসলে শহরে কোলাহলে দেখা যায় না, কিন্তু এখানে এসে এই সবুজ দেখে খুব ভালো লাগলো। আমি জানি না আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আসলে বাইকের উপর আমার ফোন, আসলে আমার মাইক্রোফোন আমি লাগাই নাই, সামনে ক্যামেরা আর এখান পিছন থেকে কথা বলতেছি তো ক্যামেরায় যা মানে ফোনের যে কি বলে মাইক্রোফোন, সেটা থেকে রেকর্ড হচ্ছে, সুতরাং কথাটা একটু কাপাকাপি হতে পারে, অস্পষ্ট হতে পারে। আমি ভাবছি কিছু ফল ফ্রুটস কিনবো এখানে, হ্যাঁ দেখি পাওয়া যায় কিনা। আমি যতদূর শুনছি বিকেলের দিকে আসলে এদিকে আপনার এই আম, আনারস, কাঁঠাল, লিচু এগুলা নিয়ে নিয়ে রাস্তা সাইডে বসে আর কি। তা আমি তো এখন বাজে তো সকাল কত, 10টা 11টা এরকম বাজে, 11টা মেবি বাজে, 10টায় তো বের হয়েছি বাসা থেকে, তো এরকমই বাজে। কত দূর যাবো, যত দূর যাই এরকমই, যত দূর যাই এরকমই। দেখেন আচ্ছা আমি একটু দাঁড়াই, হাঁপাই গেলাম, ভিডিওটা লং হয়ে যাচ্ছে।